সকলেই আশাবাদী যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে। যেভাবে আমাদের ইন্টারিম গভর্নমেন্ট প্রধান ডক্টর ইউনূস সাহেব যেভাবে বলেছেন, আমরা আশা করছি এবং জনগণ এখন খুবই আশাবাদী। জনগণের মধ্যে একটা উৎসব অলরেডি একটা উৎসব চলে আসছে। দেশ এবং দেশের জনগণ এবং প্রতিটি সেক্টর ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে একটা নির্বাচন করে চলে আসছে, যেটা উচিত বলে আমি মনে করি। এখানে কোনো সংশয় সন্দেহের কোনো অবকাশ আছে বলে আমি মনে করি এবং এইসব নিয়ে জনগণের কোনো মাথা ব্যথা নেই, আমাদেরও কোনো এইসব বিষয় নিয়ে মাথা ব্যথা নেই। কারণ কোনো কোনো রাজনৈতিক গোষ্ঠী তারা পিআর এই সমস্ত নিয়ে বলছে, বা মানুষ এটা খাচ্ছে না, মানুষের কাছে সেটা যাচ্ছেও না। এবং আসলে তারা এটা একটা দুরভিসন্ধি, নির্বাচনকে প্রভাবিত করার বা কোনোভাবে যদি নির্বাচনী প্রক্রিয়াকে যদি ব্যাহত করা যায়, হয়তো বা এই ধরনের কোনো দুরভিসন্ধি তাদের থাকতে পারে। আদারওয়াইজ তারা একদিকে নির্বাচনের জন্য মাঠে কাজ করছে, তারা নির্বাচনী ক্যান্ডিডেট ঘোষণা দিয়েছে, আবার অন্যদিকে এবং একটি মাত্র রাজনৈতিক দল, বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল এখানে কোনো মাথা ব্যথা নাই এবং এটা বাস্তবসম্মত কোনো বিষয়ও না।
আপনি তো আসলে একজন প্রবীণ রাজনীতিবিদ হিসেবে আসলে আমাদের এই যে নির্বাচন সামনে হচ্ছে, একটা 17 বছরের শাসনের অবসানের পর ইন্টারন্যাশনালি তো কেমন সাড়া পাওয়া যাচ্ছে বা বিভিন্ন দেশের কেমন?
ইন্টারন্যাশনালি এটা ইন্টারন্যাশনাল কমিউনিটি একদম স্পষ্ট মেসেজ আমাদের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনতিবিলম্বে বাংলাদেশে একটি ক্রেডিবল ইলেকশনের দরকার এবং যে ইলেকশনের মাধ্যমে দেশটাকে গণতান্ত্রিক ট্র্যাকে ফিরিয়ে আসে।
আমরা একটু আঞ্চলিক ইস্যুতে কথা বলি। আপনি তো আসলে সবকিছু মিলিয়ে
দল তো আমাদের এত বিশাল একটা বড় একটি দল, গত 15-16 বছর দেশে ইলেকশন হয়নি। সেখানে বিভিন্ন প্রত্যেকে যার যে জায়গা থেকে যোগ্য বলে আমি মনে করি সবাই কাজ করছে এবং দল হয়তো এখনো সিদ্ধান্ত নেয়নি। দল যখন সিদ্ধান্ত নেবে তখন আপনারা জানবেন। তবে অবশ্যই দল সকল প্রার্থীদের সার্বিক অবস্থা বিবেচনা করে, দেশের অবস্থা, দলের অবস্থা সবকিছু বিবেচনা করেই একজন প্রার্থী মনোনয়ন করবে এবং যখনই প্রার্থী চূড়ান্ত সিদ্ধান্ত আসবে তখন আমরা সবাই মিলে এমনিতেই আমরা কাজ করবো।
জানতে চাই তারেক রহমানের
নির্দেশনা একটি, আমরা জনগণকে সম্পৃক্ত করে 31 দফার মাধ্যমে 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের যে কনসেপ্ট যেটা তিনি দিয়েছেন, আগামী যে রাষ্ট্র হবে 31 দফার আলোকে, সেই আলোকে আমাদের জনসম্পৃক্ততা তৈরি করে আমাদের কাজ করার জন্য আমাদের নির্দেশনা দেওয়া হচ্ছে, নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হচ্ছে এবং অচিরেই তিনি তার নেতৃত্বেই বাংলাদেশের একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে ইনশাআল্লাহ।
প্রাথমিক গ্রাউন্ড ওয়ার্ক কতটুকু?
প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে এটুকু তো আমি বলতে পারবো না, এটা তো দলের বিষয়, দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী মহল অত্যন্ত দিন রাত এটা নিয়ে কাজ করে যাচ্ছে এবং আমরা বিশ্বাস করি অচিরেই হয়তো আপনারা সেটা জানতে পারবেন।
শেষ প্রশ্ন যেটা আপনার কাছে
সাহেব শীঘ্রই দেশে আসবেন, আপনারা শুধু টাইমের ব্যাপার, শুধু সময়ের ব্যাপার, আপনারা একটু অপেক্ষা করুন।
Thank you.
সরকার অতি সত্বর একটি ইসলামিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করবে, যা আধুনিক ও ইসলামী শিক্ষাকে সমন্বিত করে জাতীয় আশা আকাঙ্ক্ষা পূরণ করতে সক্ষম। এটি ছিল স্বাধীন বাংলাদেশে সরকারি উদ্যোগে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রথম সরকারি ঘোষণা।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জাতীয়তাবাদ, ইসলামের ন্যায়ভিত্তিক অন্তর্ভুক্তি রাজনীতি। BNP বাংলাদেশি জাতীয়তাবাদকে কেউ ভুলভাবে আশাইয়াত বলে অপবাদ দেন, অথচ ইসলাম সেই আশাবিয়তকে নিষিদ্ধ করেছে। তা হলো অন্ধ পক্ষপাত, অন্যায়কে সমর্থন করা। BNP কখনো তা করে, বরং BNP করেছে অন্তর্ভুক্তির রাজনীতি। সব ধর্ম, সব শ্রেণী, সব সম্প্রদায়ের মানুষকে অপরাধের ক্ষেত্রে দলীয় পরিচয় নয়, ন্যায়ের ভিত্তিতে সিদ্ধান্ত নিয়েছে, যার প্রমাণ বহু নেতাকর্মীর বহিষ্কার হয়েছে ইতিমধ্যে। BNP মনেপ্রাণে বিশ্বাস করে বাংলাদেশের প্রতিটি নাগরিকের সমান অধিকার। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে সমানভাবে রাষ্ট্র কর্তৃক মর্যাদা দেওয়া। এটি বিভাজনের রাজনীতি নয়, বরং ইসলামের প্রকৃত শিক্ষা, ন্যায়, সুবিচার ও মানবিকতা। বিভাজনের রাজনীতি নয়, ঐক্যের আহ্বান হচ্ছে বিএনপির স্ট্যান্ড। মওদুদীবাদী রাজনীতি ইসলামী চেতনার নাম করে মুসলমানদের মধ্যে বিভাজন সৃষ্টি করেছে। একদল মুসলমানকে আরেক দলের বিরুদ্ধে দাঁড় করিয়েছে, আকীদা ও বিশ্বাসে সন্দেহ ছড়িয়েছে, ঐক্যকে ভেঙেছে। BNP এই বিভাজনের রাজনীতি প্রত্যাখ্যান করে। আমরা চাই আলেম ওলামা, আলেম সমাজ।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমার দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।